Hello everyone, welcome back to my YouTube channel. Please like and subscribe my YouTube channel. গল্পের শুরুতে আমরা দেখি যে আমাদের প্রিন্সেসকে, মানে প্রিন্সেসের হাত একদম ধরে ফেলেছে আমাদের ডিউক। দেন প্রিন্সেস তো একদম মানে আলিনা অনেক বেশি শকড হয়ে যায়। সে বলে, ইজে সে কি আমার হাত ধরেছে? আমরাও দেখে শকড হয়ে যাই যে আসলে এই যে প্রিন্সেসকে টাচ করতে পারতেছে আর তাকে দেখে একদম মানুষ লাগতেছে। দেন প্রিন্সেস আলিনা আবার বলে যে এই পৃথিবীতে কি চলছে? সে অনেক বেশি শকড হয়ে যায়, সে নিজেকেও বিশ্বাস করতে পারে না। সে ছুরিটা উপরে উঠাতে চায়, কিন্তু আবার ডিউক শক্ত করে ধরে ফেলে। দেন সে আসলেই অনেক বেশি শকড হয়ে যায়, আমরাও শকড হয়ে যাই। আর ডিউকের উপরে মানে আলিনা থাকে। দেন সোজাসুজি একদম তার বুকের উপর বসে থাকে। দেন আলিনা তো কনফিউজড, পুরায় তার মাথা ব্ল্যাঙ্ক, যে সে বিশ্বাস করতে পারে না। সে তার মানে অজান্তেই সে ডিউককে স্পর্শ করে, ডিউকের চেস্ট স্পর্শ করে। দেন বলে যে আমি তাকে ফিল মানে তাকে আমি টাচ করতে পারছি যে আমার হাত দিয়ে, আর আমি তাকে ফিলও করতে পারছি। এটা সে নিজেও মানে বিশ্বাস করতে পারে না। বলে যে this is impossible. আর পাশে একটা বিড়াল ম্যাও ম্যাও করতে থাকে। দেন বলে যে আচ্ছা, এটা কি সত্যি সত্যি পসিবল যে আমি তাকে টাচ করতে পারছি? দেন সে নিজেকে বিশ্বাস করানোর জন্য যত জোরে শক্তি তত জোরে একটা ঘুষি মারে দেয় মানে ডিউকের একদম মুখের উপর। এটা দেখে ডিউক আর ওখানে থাকা বিড়াল দুইজনে শকড হয়ে যায়। দেন ডিউকের মুখে তো মানে রক্ত বের হয়ে যায় একদম। আর ডিউক তো নিজেও শকড যে তার সাথে কি হচ্ছে। আর বিড়ালও ভয়ে দৌড় দিয়ে পালায়, ভাবে যে এই মহিলা তো অনেক বেশি ডেঞ্জারাস। দেন আলিনা নিজের মুখে নিজে এক হাত দিয়ে মানে মুখ চেপে ধরে। দেন বলে ব্লাডি হেল, আমি কি করেছি? আমি আসলে তো একটু আগেই ঘোস্ট ছিলাম, মানে ভূত ছিলাম, এখন আবার কিভাবে, মানে কিভাবে কি, মানে হোয়াট the hell is going on. Then সে নিজেকেও বিশ্বাস করতে পারছিল না। আর এদিকে ডিউক তো পুরা শকড, সে তার মুখের মধ্যে প্রচুর পরিমাণের ব্যথা পেয়েছে, তার ঠোঁট কেটে গেছে। দেন ডিউক আবার কি করে, মানে ডিউককে দেখে এমনিতেই তো অনেক বেশি শাই ফিল হতে থাকে। দেন আবার সে তার জিহ্বা দিয়ে লিক করতে থাকে তার ব্লাড। দেন সিরিয়াসলি এটা আলিনাকেও শক করে দেয়, আমাদেরকেও মানে শাই ফিল করে আর কি। দেন বলা হয় যে এটা কি ঠিক, এটা কি সত্যি সত্যি হচ্ছে? আলিনা আসলে এখন পর্যন্ত তার মাথার উপর দিয়ে সব কিছু যাচ্ছে, সে শকড হয়ে আছে অ্যাকচুয়ালি, মানে সে বিশ্বাস করতে পারছে না। হঠাৎ করে আলিনাকে একদম ডিউক মানে তার ডিউক তার উপরে চলে আসে। দেন ডিউক বলে যে, মানে সরি, ডিউক কিছু বলে না, আলিনা বলে যে তার ভয়েস, তার টাচ সব কিছুই রিয়েল, আমি সব কিছু অনুভব করতে পারছি, তার চোখের চাহনি সব কিছুই আমি আসলে মানে আলিনা বলে যে আমি সব কিছুই ইমোশনাল, সব ইমোশনালগুলো একসাথে মানে ফিল করতে পারছি। দেন আর ডিউক যে তার মানে এত ক্লোজড হয়ে আছে, এটার যে অনুভূতি সে কখনোই এটা অনুভূতি ফিল করে নাই। সাডেনলি মানে একদম ডিউক তার হাত চেপে ধরে যে হাতে মানে চাকু ছিল। দেন আলিনা আবার মনে মনে বলে ট্রুলি অ্যালাইভ, এটা কি সত্যি সত্যি? তারপরে আলিনা আবার মনের মধ্যে ভাবে যে না, এটা সত্যি হয়তো বা না। দেন আবার বলে যে এটা মনে হয় কোনো একটা হচ্ছে মানে ভুলভাল ভাবতেছে সে। কিন্তু এইদিকে ডিউক তার থুতনি বরাবর চাপে ধরে। দেন বলে so don't you dare let someone like him. আচ্ছা, সে এইভাবে বলতে থাকে। আর দেন আর কি আলিনা মনে মনেই সব কিছু বলতে থাকে। ভাইও সে মনে মনে ভাবতেই আছে, ভাবতেই আছে। সে বলে যে আমি কি ঘোস্ট ছিলাম না, আমি এইভাবে কিভাবে একজন মানুষের মতো অ্যাক্ট করতে পারতেছি, সব কিছু দেখতে পারতেছি, আমি কি এখন তাহলে হিউম্যান হয়ে মানে মানুষ হয়ে গেলাম? আচ্ছা আমি কি তাকে এখন মেরে ফেলবো? কিন্তু আমি ডিস্টার্ব হয়ে যাইতেছি। দেন আলিনা অবশেষে মুখ ফুটে কিছু বলে, সে বলে ডিউক আমার কাছ থেকে সরুন। দেন ডিউক বলে সেন্স, আচ্ছা এটা আমাদের ওয়েডিং নাইট তাই না? ডিউকের মুখে আসলে এই অবস্থাতে এরকম ধরনের কথা শুনে আলিনা তো পুরা শকড। দেন ডিউক আবার বলে যে আচ্ছা আজকে ডাচেস তোমাকে আমি সব কিছুই করতে দেবো যেটা তুমি আমার সাথে করতে চাও, ঠিক আছে তো শুরু করা যাক, তুমি কি কোনো কিছু করতে চাও না? দেন অনেক বেশি ক্লোজড হয়ে আসে আলিনার কাছে। আলিনা তো এইসব শুনে তো বলে যে আসলে এই পৃথিবীতে কি চলছে আর তুমি কি নিয়ে কথা বলছো? দেন বলে যে আলিনা আবার মনের মধ্যেই ভাবতে থাকে যে আমি কি বলছি আর কি করছি আর আমার বডি এমন রিয়াক্ট করছে কারণ আমি জানি না। দেন আলিনা, আমি জানি যে আমি মারা গিয়েছি, কিন্তু সব কিছু আমি তার ফিল করতে পারছি, সব কিছু সে কি বলছে, সে তার মানে আমার বডি সেটা সেন্স করতে পারছে, আর এইটা মনে হচ্ছে আমাকে ফায়ারের মতো জ্বালাচ্ছে। আলিনার ভাবনা চিন্তার মধ্যে ডিউক বলে ওঠে right now you are under me. আচ্ছা ঠিক আছে। দেন আলিনা আর কি আবার ভাবতে থাকে, তার মনের মধ্যে যত কিছু ভাবা যায় আসলে। দেন বলে যে অ্যালাইভ, আমি কি বেঁচে আছি? আচ্ছা আমার বডি আমার কথা শুনছে না কেন? সে আবার একদম শাই ফিল করতে থাকে, একদম লাল হয়ে যায়। আসলে মানে একটা কেমন অনুভূতি হয় সেটা মানে বলে বোঝানোর মতো না। দেন ডিউককে সে এইসব মানে অনুভূতি অনুভব করতে না পেরে সে ডিউককে বলে, স্টপ, আপনি যা কিছু করছেন প্লিজ অনুগ্রহপূর্বক এইসব করবেন না, আমার এটা ভালো লাগছে না, জাস্ট লিভ। আর ডিউক এর পরিপ্রেক্ষিতে বলে ওঠে, তুমি কি তোমার প্রতি অনেস্ট? ডিউকের এই কথাগুলো বলাতে অনেক পরিমাণে লজিক আছে, কারণ একটু আগেই সে তুমি বলতেছিল, তুই তুকারি করতেছিল ডিউককে, দেন হঠাৎ করে সে আপনি করে বলছে, দেন আবার সে অনেক বেশি তার চেহারায় যেরকম রূপ ফুটে উঠেছে সেটা তার কথার সাথে কোনো মিল নেই, মানে সে ভিতর থেকে অনেক বেশি মানে কি বলবো বুঝে নেন। দেন সে মুখে অন্য কিছু বলছে, যে সরতে বলছে বারবার ডিউককে, বাট সে চাচ্ছে যে ডিউক তার সাথে থাক, তার বডি রিয়্যাক্ট এটাই করছে আর কি। আর এই জন্যই ডিউক বলছে যে তুমি কি তোমার প্রতি অনেস্ট, তুমি যা বলছো সেটা কি সত্যি বলছো? দেন এইসবের পরে সে ডিউকের চোখে চোখে আর কথা বলতে পারছিল না তার এম্বারেসড ম্যান আর তার ফিলিংসের জন্য। দেন সে তার মুখ ঘুরিয়ে নেয় আর সে বলে যে আপনি কি শেষ পার্সন না যে নাকি অনেস্ট কথা বলছেন না ডিউক? আপনি বরঞ্চ আমার প্রশ্নের উত্তর দেওয়া থেকে শুরু করতে পারেন, কারণ অনেস্টলি যে সে মানে আলিনা কি প্রশ্ন করবে সেটা তো ডিউক জানে আসলে, কেন আলিনাকে এইভাবে মারা হলো, তো এই বিষয় নিয়েই আলিনা কথাগুলো বলছিল। দেন ডিউক বলে, আচ্ছা আমি যদি এটা করি তাহলে কি তুমি আমার সাথে অনেস্ট আচরণ করবে, অনেস্ট কথা বলবে, আর তুমি যেটা করতে চাচ্ছ সেটা তুমি করবে? আর আমি জানি যে তুমি প্রথম দেখাতেই তোমার হাজব্যান্ডের প্রেমে পড়ে গেছো, তোমার হ্যান্ডসাম হাজব্যান্ডের প্রেমে পড়ে গেছো, তো এটা কি ফার্স্ট মানে কি বলবো সত্যি নয়। এই কথা শুনে মানে আলিনা পুরা এম্বারেসড ম্যানেতে সে লাল হয়ে যাচ্ছিলো, সে ফাটে যাচ্ছিলো আর কি এরকম। দেন বলে what the hell is he, কি সে কি যাতা বলছে। দেন সে অনেক বেশি লজ্জা পায় আর তার চোখ বড় বড় হয়ে যায়। দেন আবার সে মনের মধ্যে ভাবতে থাকে যে <laughs> আবার সে মনের মধ্যে ভাবতে থাকে যে সে দুঃস্বপ্ন ভাবেনি ডিউক ডনিভিয়া তাকে এইসব ধরনের কথা বলবে। আর ডিউক তার গালের মধ্যে আস্তে আস্তে মানে স্লাইস করতেছিল <laughs> সিরিয়াসলি। দেন আবার বলে যে মানে মনের মধ্যে বলে, আলিনা তো বেশি কথা এই পর্বে মনের মধ্যেই বলছে। দেন বলে যে no, this is damn Duke difficultly playing with me. হ্যাঁ, আলিনার সাথে খেলছে এটা তো আমরা সবাই বুঝতে পারছি। ডিউক লজ্জা শরমের মাথা খেয়ে সুন্দর করে ডিউককে সত্যি সত্যি অ্যান্সার করে আলিনা। সে বলে যে হ্যাঁ, আমি আপনার মানে সুন্দর চেহারাতে আমি বিমোহিত হয়ে গিয়েছিলাম, কিন্তু এটা ভালোবাসা নয়। দেন হঠাৎ করে মানে ডিউক ভ্যানিশ হয়ে যায় সিরিয়াসলি। আর আমরা দেখি আলিনাকে আরও বেশি সারপ্রাইজড হয়ে যায়, সে আবার ভূত হয়ে গেছে ভাই, মানে এইসব কী চলতেছে। আলিনাও পুরো শকড। দেন আলিনা বলে যে সে কোথায় গেল, মানে এক মুহূর্তেই সে ভ্যানিশ হয়ে গেছে। সিরিয়াসলি ডিউকেও কি ভূত নাকি? আমি তো এইসবই ভাবতেছি, চারদিকে একদম সুনসান হয়ে আছে। দেন আবার বলে যে আমি আবার কিভাবে একদম ঘোস্ট হয়ে গেলাম, মানে ভূত হয়ে গেল সে কীভাবে। সে এইদিকে ওদিকে মানে ঘুরে ঘুরে দেখতেছে। আমাদের সাথে সাথে আমরা কি কনফিউজড, আলিনা বেশি কনফিউজড হয়ে মানে সে একদম বাতাসের সাথে মিলায় গেছে এমন ধরনের একটা সিচুয়েশন। দেন আলিনা হাত মুষ্টিবদ্ধ করে দেন বলে যে আমি অবশ্যই আপনাকে খুঁজে বের করবো ডিউক ডনিভিয়া, যে কোনো উপায়ে। ভাই ভূত হওয়ারও একটা আলাদা মানে অপরচুনিটি আসছে, দেয়াল ভেদ করে যেখানে খুশি সেখানে হাওয়ার সাথে ভেসে ভেসে ঘুরে বেড়াচ্ছে। আরে সিরিয়াসলি সে চারদিকে ঘুরে ঘুরে দেখে আর খুঁজতে থাকে ডিউক ডনিভিয়াকে। দেন মেয়েদের আমাদেরকে কিছু কথা শোনানো হয়। এগুলোর মধ্যে একজন মেয়ে বলতে থাকে খুব উৎসুক মানে হইতেছে কণ্ঠে বলতে থাকে যে আমার তো আর তর সইছে না ডিউককে, সরি ডাচেসকে কখন যে আমি দেখবো, আমার একদম তর সইছে না। আমাদের ডাচেস আমাদের মাস্টারকে বিয়ে করেছে আর আমি এটা ভাবতেও পারছি না। দেন আরেকজন মেয়েট বলে, আরেকজন মেয়ে তো পুরা অনেক বেশি এক্সাইটেড হয়ে যায়। সে বলে যে তুমি কি একাই শুধু এক্সাইটেড নাকি, সবাই এখানকার ডাচেসকে দেখার জন্য একদম এক্সাইটেড। সে এই মানে কিংডমের সব থেকে সুন্দরী মহিলা, তাকে দেখার জন্য আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি। দেন আরেকজন মেয়ে বলে, আচ্ছা তোমরা নিশ্চয়ই জানো যে তাকে কোথায় দেখতে পাওয়া যাবে, নিশ্চয়ই সে ডিউক চেম্বারে আছে, মানে ডিউকের রুমে আছে। আর আফটার অল আমি শুনেছি ডাচেস এখন পর্যন্ত মানে রুম থেকে বের হয়নি, দেন আমরা ওখানে গেলে তাকে পাবো। তো তোমরা এত এক্সাইটেড কেন হচ্ছ বলো? আমিও এক্সাইটেড, কিন্তু তোমাদের মতো হচ্ছে না। দেন আরেকজন বলে এভরিওয়ান, সবাই সবাই অনেক বেশি রুমার মানে রুমার এসে শুনেছে সবার কাছ থেকে যে আমাদের আলিনা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, সে নাকি নিজেকে আটকাতে পারছে না দেখাতে। দেন আরেকজন বলে যে আরেকজন মানে বৃদ্ধ আর কি মেড বলে, মানে মেডদের মনে হয় হেড, সে বলে যে তোমরা নিজেকে কন্ট্রোল করো আর একটু সাইলেন্ট থাকো, কারণ যদি এরকম হয় যে আমরা আমাদের এক্সাইটেডমেন্টের কারণে আমাদের ডাচেসকে কোনোভাবে আমাদের আচরণ রুড লাগে। দেন এরা তো কথা বলছিল যে হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছেন, আর সবাই ইমাজিন করতে থাকে আমাদের আলিনাকে বলে যে সে অনেক বেশি সুন্দর, আমি চাই তার সৌন্দর্যের মতোই সে যেন অনেক বেশি ওয়ার্ম হার্টেড হয়। দেন আরেকজন বলে হ্যাঁ আমি তোমার সাথে একমত, আর ডাচেসকে এখন পর্যন্ত কেউ দেখেনি। আচ্ছা ডাচেস এখন কোথায় বলো তো, সে কি আদৌ ডিউক চেম্বারে আছে নাকি সে ডিউকের সাথে কোথায় গিয়েছে? দেন আরেকজন ভাবুক হয়ে বলতে থাকে ডিউক একদম পছন্দ করবে না যদি সে শুনে আমরা ডাচেসের প্রতি এত ইন্টারেস্ট রাখছি, দেন মানে ওভার ইন্টারেস্ট আসলেই, যে তারা অনেক বেশি এক্সাইটেড। আর এদিকে দেখানো হয় আলিনা এখানে ওখানে দেওয়ালের ভিতর দিয়ে যাচ্ছে। দেন তার সে মানে একটা মেয়েদের কথা শুনতে পায়, আর হচ্ছে সে একটা মেয়েকে মানে টাচ করতে চায়। দেন তার ভিতরের অন্তরাত্মা বলে, এই তুমি কি করছো? দেন আলিনা বলে, অপেক্ষা করো, আমি দেখছি যে আমি এই মেয়েদেরকেও টাচ করতে পারি কিনা। দেন তার হাত ভিতর দিয়ে ঢুকে যায়, আর এটা কিছুটা অনুভব করতে পারে তারা। দেন তাদেরকে অনেক বেশি মানে কেমন জানি ফিল হয়, মানে সান্নাটা যে বিষয়টা আছে না, ঠিক এরকম ফিল হয়। দেন আমাদেরকে ডিউক ম্যানশনের সামনে দেখানো হয়। দেন কেউ কথা বলছিল, হ্যাং অন, তুমি কি এখনই বললে যে ডাচেস ডিউককে কামড় দিয়েছে? মানে সিরিয়াসলি আমারও কেমন জানি লাগতেছে, তারা কেমন কেমন রুমার ছড়াচ্ছে। আবারও বলে, তুমি কি এটাকে বাইট বলছো? মানে সিরিয়াসলি ডাচেস তার দাঁত দিয়ে আমাদের ডিউককে বাইট করেছে? মানে লোকটি বলে, তুমি বোঝাতে চাচ্ছ যে আমাদের ডিউককে হার্ট করার মানে হিট করার বা আঘাত করার দুঃসাহস দেখিয়েছে ডাচেস? দেন আরেকজন বলে যে হ্যাঁ, এটা সত্যি। আচ্ছা, এখানে আপনাদের সাথে আমিও একটু কনফিউজড হয়ে যাচ্ছি। আচ্ছা শুনুন, যার নাকি চোখ কালো সে এতক্ষণ ধরে প্রশ্নগুলো করছিল, আর যার চোখের রং আলাদা আলাদা সে জাস্ট নর্মালি অ্যান্সার করতেছিল, বাট কালো চোখওয়ালা অনেক বেশি এক্সাইটেড। দেন কালো চোখওয়ালা বলে, আচ্ছা ঠিক আছে, এটা তাহলে সত্যি কথা। আর আরেকটা কথা, সেটা হচ্ছে এদের দুজনের আমাদের পার্সোনাল ইন্ট্রোডিউস দেওয়া হয় না, তো আমিও জানি না এরা দুজন কে, হয়তো বা ডিউক ম্যানশনের এরাও নাইট। সো কালো চোখওয়ালা নাইট বলে, আচ্ছা সে কি সত্যি হইতেছে তাকে বাইট করেছিল? আচ্ছা সে কি মানে সে কিভাবে এটা করতে পারে? তার এত বেশি এক্সাইটেডমেন্ট কথা শুনে ক্যাট আইওয়ালা চোখ মানে সরি ক্যাট আইওয়ালা লোকটি বলে, মানে অনেক বেশি বিরক্ত হয়ে যায় সে, মানে কারণ কালো চোখওয়ালা লোকটি একটার পর একটা বকবক বকবক করতেই থাকে। সে বলে যে ডনিভিয়া, লর্ড ডনিভিয়াকে কিভাবে এভাবে মানে ট্রিট করতে পারে। দেন আবার ক্যাট আইসওয়ালা লোকটা অনেক বেশি চির হতে থাকে। সে বলে, তোমার এটাতে কোনো সমস্যা? লর্ড ডনিভিয়া নিজে এটা বলেছেন, আর এটাতে কোনো সন্দেহ রাখার তো কোনো কথা না, আর এইটা নিয়ে এত কথা বলার কিছু নাই। দেন আবার ওই কালো চকলা লোক মানে লোকটি বলে যে আচ্ছা সে কি কুকুর যে সে তাকে বাইট করেছিল? দেন মানে একটার পর একটা প্রশ্ন করতে থাকে, আর এইদিকে মানে ক্যাডাইওয়ালা লোকটি পুরা একদম রাগান্বিত হয়ে যায়। সে বলে যে তোমার এটাতে কোনো সমস্যা যে প্রিন্সেস কি করছে না করছে? আচ্ছা আবার কালো চোখওয়ালা লোকটি বলে যে তোমার এত ইন্টারেস্ট আসতেছে না কেন? আমার তো অনেক বেশি ইন্টারেস্ট আসতেছে। দেন ক্যারাটাইওয়ালা লোকটি বলে, প্লিজ বিহেভ your self, কারণ প্রিন্সেস এলিনা এখন আমাদের মাস্টার। ক্যাডাইওয়ালা লোকটির অনেক বেশি রাগ উঠতেছিল প্রিন্সেস আলিনার উপর, কিন্তু তবুও সে নিজের রাগ কন্ট্রোল করতেছিল। এইদিকে বক বক থামেই না কালো চোখওয়ালা লোকটার। দেন এই জন্য মানে ক্যাডাইওয়ালা লোকটা অনেক বেশি রাগান্বিত হয়ে যায়। সে বলে ইনাফ, চলো এখন এখান থেকে যাওয়া যাক। তারা আর কি পাহারা দিচ্ছিল মেবি মেনশন। দেন কালো চোখওয়ালা লোকটি বলে না, আমি এখন অনেক কিছু জিজ্ঞেস করতে চাই, তুমি আমাকে থামতে বলো না। দেন আর কি তারা তাদের মতো গল্প করতে করতে চলে যায়। আর এদিকে আলিনা পিছন দিকে তাদের কথা শুনতেছিল ভাই এতক্ষণ ধরে। সে তো শখ যে তারা কীভাবে মানে এইভাবে রুমার ছড়াইতে পারে, কারণ মানে কারণ আমরা তো জানি যে সে আমাদের ডিউককে কখনোই বাইট করেনি, বরঞ্চ সে ঘুষি মারছিল ভাই, এই জন্য তার ঠোঁট কাটে গেছে, পুরো রক্ত বার হয়ে গেছে। দেন আবার কি, দেন আলিনা বলে যে আমাকে সব কিছু দেখে মানে দেখতে হবে, আর ডিউক ডানিভিয়াকে খুঁজে বের করতে হবে। সে তার মতো করে সব কিছু আর কি মানে প্রস্তুতি নিতে চায়, সেজন্য ডনিভিয়াকে আবার খুঁজে বের করে, আর তারপর সে তার কাছ থেকে রিভেঞ্জ নিতে পারে। আর এইগুলো প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার সে নিতে পারে, আর হুট করে সে কোথায় হারিয়ে গিয়েছিল এটাও সে জানতে পারে। তারপর সে এদিকে ওদিকে ঘুরতে থাকে বাতাসের মধ্যে। আমি বললাম না যে ভূত হওয়ার আলাদা একটা মানে মজা আছে, নিজের মতো করে যাওয়া যায়। হঠাৎ করে সে একটা মানে ওয়ালের মতো কিছু একটা ফিল করে, মানে অদৃশ্য কিছু, কিন্তু মানে এমন কিছু যেটা তাকে আর বাইরে কোথাও যাইতে দিচ্ছে না। মানে সে ভূত, সে সব কাছে যাইতে পারে ভাই, সে একটা ইটের ওয়াল পর্যন্ত পার হইতে পারে। সেখানে নাকি বাতাসের মধ্যে সে একটা মানে মানে কি বলবো এটাকে, ওয়াল মানে অনুভব করতে পারে যে সেটা নাকি ভেদ করে সে আর বাইরে যেতে পারছে না। দেন সে বলে এটা কি কোনো ম্যাজিক যেটার কারণে আমাকে এখানে আটকে রাখা হয়েছে? আচ্ছা, আমাকে কি এখানে আটকে রাখা হয়েছে, আমি যেন এখান থেকে কোথাও যেতে না পারি, সেই জন্য ডিউক বলছিল যে এখন তুমি আমার আন্ডারে আছো। আমি তো ভাবতে পারছি না কীভাবে ডিউক আমার সাথে এটা করতে পারে। দেন সে আর মানে যে জঙ্গলটা দিয়ে সে আসতেছিল, মানে যখন সে মানুষ ছিল, প্রিন্সেস মানে মানুষ অবস্থায় ছিল যখন সে আসতেছিল গাড়ি করে, তখন আর কি যেখানে সে আটকা পড়ে গিয়েছিল, যেখানে তাকে মারে ফেলা হয়েছিল, দেন ওই জায়গাটাতে সে যায়। যাওয়ার পর সে ক্রিপি ওয়েতে সবখানে দেখতে থাকে, মানে চাঁদের আলোয় ঝলমল করতেছে সব কিছু, এই জন্য স্পষ্ট অনেক দেখা যাচ্ছে। বাট আমাদের আলিনা তো আর মানুষ না, সে তো মানে ভূত, সে তো ছায়ার মতো সবখানে ঘুরে বেড়াচ্ছে। দেন আমাদেরকে চারপাশের দৃশ্য দেখানো হয়, আলিনাও এদিক ওদিক ঘুরতে থাকে, সে মাটিতে তার পা নামায়। তারপর সে বলে মানে তাকে মানে সে মনের মধ্যে ভাবতে থাকে। আর আমাদেরকে ফ্ল্যাশব্যাকে নিয়ে যাওয়া হয় যখন নাকি আলিনাকে মেরে ফেলা হয়েছিল। প্রথম যখন তার মরার পর চোখ খুলেছিল, সে আর কি তার গাড়ির মানে পাশেই ছিল আর কি, মানে পাশে বলতে কি গাড়ির ছাদের উপরে, বিষয়টা এরকম যে সে ছিল। আর সূর্যের আলো যখন তার চোখে পড়ছিল, সে জাস্ট তখন চোখ খুলেছিল। তারপরে সে চোখ খুলে সে কোনো কিছু বুঝতে পারতেছিল না যে আসলে তার সাথে কী হয়েছে। তার হাত দেখে সে পুরো অবাক। সে বলে যে এটা তো কোনো মানে হেলও না, এটা তো হ্যাভেনও না, এটা তো এইখানেই, তাহলে আমি এখানে এখনও কী করছি, এইসব বলছিল। দেন সে আশেপাশে আর কি আরও ভালো করে তাকায় তাকায় সে, তারপরে সে দেখতে পায় কি যে মানে সে রিয়ালাইজ করে যে সে এখনও ভূত হয়ে এখানেই আছে, কিন্তু সে এটা কখনোই চায়নি যে সে ভূত হয়ে এখানেই থাক, কিন্তু তার রিভেঞ্জের কারণে তাকে কোথাও পাঠানো হয় নাই। সে এটা ভাবতে থাকে, এটা না হেল না এটা মানে কি বলবো হ্যাভেন। হ্যাঁ, সে বলে যে আমি তবুও এইখানে, নিশ্চয়ই এটার কোনো রিজন আছে। দেন সে আবার মানে নিচে নোটিস করে, আমি বললাম না সে ও যে ক্যারেজে করে আসতেছিল ওই ক্যারেজের উপরে সে, দেন সে নোটিস করে যে তার গাড়ি যে চালাচ্ছিল না, ওই গাড়িওয়ালা পাশে আর কি মানে ডেড অবস্থায় পড়ে আছে। দেন এই অবস্থায় তাকে দেখে সে বলে যে আচ্ছা এই সব আসলে কি। দেন আমাদেরকে একটা শব্দ দেখানো হয়, তো আরেকজনকে দেখানো হয় যে মানে মানে কাউকে খুন করলো এমন একটা অবস্থা, কাউকে খুন করলো। তো সঙ্গে সঙ্গে আলিনা ওপাশে ঘুরে তাকায়, আর সঙ্গে সঙ্গে ঘুরে তাকানোর পরে তার আর কি যে তাকে মার্ডার করেছিল তাকে দেখতে পায়। হ্যাঁ, যে আর হচ্ছে সরি, তাকে দেখতে পায় না, আরেকজন যে লোক ওকে মারে ফেলছে ওকে দেখতে পায়। তারপরে আর কি ওই মার্ডার তা প্রিন্সেসকে যে মার্ডার করছিল তাকে দেখতে পায়। আর ওই লোকটা অনেক দ্রুত ওইখান থেকে চলে যাচ্ছিলো। দেন আলিনা বলে না, তাকে তো আমার ফলো করতে হবে। তো আলিনা তার পিছন পিছনেই আর কি হাওয়ায় ভেসে যাচ্ছিলো, আর ওই লোকটি দৌড়ায় যাচ্ছিলো। দেন সে এত বেশি ফাস্ট, আলিনা তার সাথে মানে গায়েব হয়ে মানে একটা ভূত যত স্পিডে যাইতে পারে তার থেকেও বেশি স্পিডে যাচ্ছে। দেন লোকটি ওয়াল টপকায়, দেন ডিউক ম্যানশনে ঢুকে যায়। দেন মানে আলিনা ওইখানে যায় দাঁড়ায়। তারপরে আর কি দেখানো হয় যে সে আসলে কোথায় গিয়েছিল, সে গিয়েছিল তো সেইভাবেই আর কি মানে ডিউক ম্যানশনে এন্টার করেছিল। সে সবার প্রথমে আসে ডিউক ম্যানশনে ঢুকেনি, তার শরীরটা ওখানেই ছিল। আলিনা অনেক ক্রিপি ওয়েতে ওইদিকে তাকিয়েছিল যেখানে নাকি লোকটা ঢুকেছিল। সে বুঝতে পারে যে এটা ডিউক ম্যানশন। দেন সে তার রিভেঞ্জের কথা মনে পড়ে, দেন এক্সট্রা মানে যত কিছু হয় আর কি। দেন আর কি সে তার রিভেঞ্জের কথা আবার মনে পড়ে। সে বলে যে ডিউক ডনিভিয়াকে আমি মারতে যাচ্ছি, এখন সে মরতে যাচ্ছে, এরকম কিছু একটা বলে। তারপরে দেখা যায় সে ডিউক ম্যানশনে ঢুকেছিল। ডিউক ম্যানশনে ঢোকার পর যেটা হয় আর কি, সে তো পুরা মানে লাল চুলওয়ালা ডিউককে দেখে তো পুরো শকড হয়ে যায়। দেন আর কি, আর কিছু না, আজ এই পর্যন্তই। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশে থাকবেন। যতদিন না পর্যন্ত আবার এপিসোডগুলো আসছে ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে।